এখন আমি তোমাদের অপটাটিভ সেন্টেন্সের Indirect Speech শেখাতে যাচ্ছি, তোমরা মনে সহকারে শুনবে, ঠিক আছে? দেখো, বাক্যের ভাগ আছে পাঁচটা। There are five kinds of sentence, okay? Assertive, interrogative, imperative, optative and exclamative. সেন্টেন্সের ভাগ আছে দুটো, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, ঠিক আছে? তো দেখো, অপটাটিভ সেন্টেন্সের Indirect Speech শিখতে গেলে আগে আমাদের অপটাটিভ সেন্টেন্স কি, কাকে বলে, ওটা আমরা জানবো, ঠিক আছে? দেখো, অপটাটিভ সেন্টেন্স মানে হচ্ছে ইচ্ছাবোধক বাক্য, বুঝতে পেরেছো? এবার আমরা এই ডেফিনেশনটা জানবো। দেখো, যে বাক্যে ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ, অভিশাপ ইত্যাদি বোঝায়, ওটা হচ্ছে অপটাটিভ সেন্টেন্স, মানে ইচ্ছাবোধক বাক্য, বুঝতে পেরেছো? এখন আমরা বোর্ডে বুঝবো, ঠিক আছে? অপটাটিভ সেন্টেন্সের কোনো বাক্যকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে গেলে এর কিছু নিয়ম রয়েছে, ওই নিয়মগুলো আমরা জানবো। দেখো, Indirect speech of optative sentence, এই বাক্যের কিছু নিয়ম রয়েছে, ঠিক আছে? দেখো, Indirect speech of optative sentence, optative সেন্টেন্সের কোনো বাক্যকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে গেলে এর কিছু নিয়ম রয়েছে, ওকে? দেখো, রিপোর্টিং ভার্ব, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, ঠিক আছে? যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকে, সে থাকে, তাহলে আমরা উইশ করব, প্রে করব, কার্স করব, ব্লেস করব। অপটাটিভ সেন্টেন্স যদি প্রেজেন্ট ফর্মে থাকে, সে থাকে, তাহলে আমরা উইশ করব অথবা প্রে করব অথবা কার্স করব অথবা ব্লেস করব, ঠিক আছে? যদি প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে। যদি পাস্ট ফর্মে থাকে তাহলে আমরা কি লিখবো? উইশড, প্রেড, কার্স অথবা ব্লেসড। বুঝতে পেরে গেছে? কি করব? Wished, prayed, curse, bless, okay? এগুলো হচ্ছে রিপোর্টিং ভার্ব। এগুলো কি? এগুলো হচ্ছে রিপোর্টিং ভার্ব। যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে উইশ, প্রে, কার্স, ব্লেস। যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকে তাহলে হবে উইশড, প্রেড, কার্স, ব্লেস। এভাবে করতে হবে। তো এখন আমরা তোমাদের বাক্যের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? দেখো, এখানে যে বাক্যগুলো আছে, এখানে যে বাক্যগুলো রয়েছে, এই বাক্যগুলোকে এখন আমি ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করে দেখাবো, ঠিক আছে? দেখো, He said to me, may you live long. দেখো, এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। এই যে ডান দিকে যে বাক্যটা রয়েছে, ডান দিকের বাক্যটা মানে এটা, এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। এটাকে কি বলা হয়? Reported speech. এটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। বুঝতে পেরেছো সবাই? May you live long, এই বাক্যটা কি অপটেটিভ সেন্টেন্স, তাই না? তো এটাকে আমরা কি করব? ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব। তো দেখো কি হবে, He bless me that, এখানে দেখো ইউ এর সাথে কার লিঙ্ক আছে? মি, তাহলে আই হয়ে যাবে I, আর মে থাকলে হয়ে যাবে মাইট, ঠিক আছে? I might live long, I might live long. বুঝতে পেরেছো কি লেখা আছে? He said to me may you live long, তাই না? তো he bless me that I might live long, বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের করতে হয়। মানে এখানে যে বাক্যটা থাকবে এই বাক্যটার অর্থটা কি বলছে আগে তোমরা বুঝবে। আশীর্বাদ, অভিশাপ, ইচ্ছা না প্রার্থনা বোঝাচ্ছে। যদি এই চারটার মধ্যে যে কোনো একটা বোঝায় তাহলে আমরা ওর অর্থ হিসাবে পড়বো। অপটেটিভ সেন্টেন্স মানে যে বাক্যে ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ, অভিশাপ ইত্যাদি বোঝায় ওটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। তাহলে রিপোর্টেড স্পিচের বাক্যটার অর্থ যদি আশীর্বাদ হয় তাহলে হবে ব্লেস, যদি অভিশাপ হয় তাহলে হবে কার্স, যদি ইচ্ছা বোঝায় তাহলে হবে উইশ, যদি প্রার্থনা বোঝায় তাহলে হবে প্রে। বুঝতে পেরেছো? দেখো, Raja said to Raju may you go to hell. রাজুকে বলছে তুমি যেন নরকে যাও, ঠিক আছে? তাহলে এটা কি, এটা মানে ওকে কি করছে? অভিশাপ দিচ্ছে, তাই না? তাই তো? তাহলে এখানে হবে Raja said to Raju may you go to hell. দেখো may you go to hell এই বাক্যটার অর্থ অভিশাপ, তাই না? তাহলে আমরা কার্স করে দেবো। Raja curse Raju, Raja curse Raju that. এবার দেখো রাজুর সাথে কার লিঙ্ক আছে? ইউ, তাহলে ইউ থেকে কি হবে? হি হয়ে যাবে, ছেলে এটা। Raja curse Raju that he, আর মেয়ে থাকলে হবে মাইট, মেয়ে থাকলে হবে might. Raja curse Raju that he might go to hell. বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের করতে হবে। মানে ডান দিকে যে বাক্যটা থাকবে ওই বাক্যটার অর্থ কি বলছে? ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ না অভিশাপ। ডান দিকে যে বাক্যটা থাকবে অপটেটিভ সেন্টেন্স, যদি ওই বাক্যটার অর্থটা ইচ্ছা, প্রার্থনা, আশীর্বাদ বা অভিশাপ হয় তাহলে ওই বাক্যটার অর্থ হিসাবে আমরা কিন্তু করব, ঠিক আছে? তারপরে দেখো, he said to me may God bless you, ঠিক আছে? তাহলে এখানে দেখো প্রার্থনা করছে, তাই না? তাহলে he prayed me that, he prayed me that God might bless me, bless me. Okay, চলে এসো, কি লেখা আছে? He prayed me that God might bless me. Okay, এভাবে কিন্তু করতে হবে। তারপরে দেখো, the man said to Gita, may God bless you with a son. ঠিক আছে, তাহলে এটা কি একটা প্রার্থনা, তাই না? তাহলে এইভাবে করতে হবে, the man prayed that God might bless Gita with a son. এভাবে করতে হবে, ঠিক আছে? দেখো, the man prayed that God might bless Gita with a son, এইভাবে তোমাদের করতে হবে। তারপরে দেখো, he said God save the king, এটা করতে হবে, he prayed that God might save the king, এভাবে তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এখন আমরা শিখছি indirect speech of optative sentence. মানে এখন আমরা কি শিখছি? এখন আমরা শিখছি অপটেটিভ সেন্টেন্সের Indirect Speech কিভাবে করতে হয় সেটা, ঠিক আছে? না আশীর্বাদ, অভিশাপ ইত্যাদি বোঝায়, ওটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, ঠিক আছে? এখন আমি তোমাদের আরো অনেক এক্সাম্পলের মাধ্যমে অপটেটিভ সেন্টেন্স দেখাবো, ঠিক আছে? এখন আমি তোমাদের এই উদাহরণগুলো তোমাদের অপটেটিভ সেন্টেন্সের কোনো বাক্যকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে খুবই সাহায্য করবে, ঠিক আছে? দেখো, অপটেটিভ সেন্টেন্সের আরো কিছু নিয়ম রয়েছে, ওই নিয়মগুলো আমরা জানবো। দেখে নাও, যদি কোনো বাক্যে গুড মর্নিং থাকে বা গুড ইভিনিং থাকে বা গুড আফটারনুন থাকে, তাহলে ওই বাক্যটাকে আমরা কি করব? উইশড করে দেবো, উইশড, ঠিক আছে? আবার যদি কোনো বাক্যে মানে রিপোর্টেড স্পিচ, যদি কোনো বাক্য গুড নাইট, গুড বাই বা ফেয়ারওয়েল থাকে, তাহলে আমরা বেড করবো, BAD। ওকে, আমরা কিন্তু এই দুটোকে অনুসরণ করব, ঠিক আছে? Good morning, good evening, good afternoon এগুলো থাকলে উইশড হবে। Good night, good bye, farewell এগুলো থাকলে কি করবো আমরা? বেড করে দেবো। ওকে, দেখো এবার এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে জানবো। দেখো দেখো সবাই, এখন আমরা এই বাক্যগুলোর, হ্যাঁ দেখো এখন আমরা এই বাক্যগুলোকে ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করে দেখাবো, ঠিক আছে? দেখো, he said good morning Raju, ঠিক আছে? এবার এটা দেখো, গুড মর্নিং মানে একটা উইশ করছে, তাই না? Good morning, he said good morning Raju, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ডাইরেক্ট স্পিচ, এটাকে আমরা কি করব? ইনডাইরেক্ট করব। তো যদি কোনো বাক্যে মানে reported speech good morning, good afternoon, good evening থাকে, তাহলে ওটাকে আমরা উইশড করে দেবো, ঠিক আছে? তাহলে he wished He wished Raju good morning, good morning. বুঝতে পেরেছো? এভাবে করতে হবে, উইশড করবা, দিয়ে উইশড, এভাবে করতে হবে, সাবজেক্ট তারপরে উইশড, ঠিক আছে? তো যাকে তুমি সাবজেক্ট হবে তারপরে উইশড হবে, ঠিক আছে? তারপরে যাকে উইশড করা হবে, তারপর যাকে উইশ করা হবে ওই ব্যক্তিটাকে ওখানে লিখতে হবে। তাহলে he wish Raju good morning, বুঝতে পেরেছো? এটা দেখো, Raju said good morning sir. তা রাজু কি ওর স্যারকে কি করছে? গুড মর্নিং বলছে, তাই না? তাহলে এরকম উত্তর হবে এটা। তাহলে এটা এইভাবে করতে হবে, Raju wish his sir good morning, good morning, বুঝতে পেরেছো? এবার দেখো, Kabita said to you good night, মানে কবিতা তোমাকে বলছে গুড নাইট, তাই না? তাহলে গুড নাইট থাকলে কি করতে হয়? বেড করতে হয়, তাই না? তাহলে Kabita bade you good night, good night, এভাবে তোমাদের করতে হবে, বুঝতে পেরেছো? Said good morning Raju, he wished Raju good morning. Raju said good morning sir, তো Raju wished his sir good morning. Okay, তাহলে Kabita said to you good night, তারপরে দেখো Kabita said to you good night, তো কি আছে কি? দেখো Kabita said to you good night, তাই না? কি লেখা আছে? Kabita bade you good night. এইভাবে তোমাদের করতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, অপটেটিভ সেন্টেন্স খুবই সহজ, ঠিক আছে? তো এখন আমরা শিখলাম indirect speech of optative sentence. এরপরে আমরা শিখবো indirect speech of exclamatory sentence. Okay, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে, লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে?